নমস্কার বন্ধুরা, Mou kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি, কিন্তু আজ আমি মুড়িঘণ্ট রান্নার সময় একটা Secret মশলার ব্যবহার করব, যেটা ব্যবহার করলে মুড়িঘণ্টের স্বাদ দ্বিগুণভাবে বেড়ে যাবে। রান্নাটির জন্য আমি এখানে নিয়েছি কাতলা মাছের মাথা। একটা মাথাকে দু পিস করে নিয়েছি। তোমরা চাইলে অবশ্যই কাতলা মাছের বদলে রুই মাছের মাথাও ব্যবহার করতে পারো। মাছের মাথাগুলো ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার মাছের মাথাগুলো ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো। এবারে মাছের মাথাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছের মাথাগুলো তুলে নেবার পর ওই তেলেই দিয়ে দেবো 1 চামচ ঘি। আর ঘিটা ভালোভাবে গলে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা। এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেবার পর গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার ওই ভেজে নেওয়া চালের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ বাটা আর 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার মিনিট পাঁচেক ধরে আমাদের চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যাবে। চালটা ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কার গুঁড়োটাকেও খুব ভালোভাবে চালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মুড়িঘণ্ট রান্না করার সময় আমাদের একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যতটা পরিমাণে চাল নেব ঠিক তার ডবল পরিমাণে জল দিতে হবে, তাহলে মুড়িঘণ্টটা একদম পারফেক্টভাবে রান্না হবে। আমি যেহেতু এই কাপের 1 কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এই কাপের 2 কাপ জল দিয়ে দিলাম।
তবে অবশ্যই এই রান্নাটি নর্মাল জল ব্যবহার না করে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলেই তাতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে রান্নাটা আমাদের করে নিতে হবে, তা না হলে চালটা নিচের দিকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি মাছের মাথাগুলো হালকা একটু ভেঙে দিয়েছি, তোমরা চাইলে গোটা গোটাভাবেও রেখে দিতে পারো। এবার দেখে নিচ্ছি চালটা আমাদের ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখো, চালটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলাটা। আর এই মশলাটার মধ্যে কি কি দেওয়া আছে সেটা অতি অবশ্যই তোমাদের জানাবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। রান্নাটি আমার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। রান্নার শুরুতে আমি তেলের সঙ্গে ঘি দিয়েছিলাম, আবার রান্নার শেষেও আমি ঘি দিচ্ছি। এতে ফ্লেভারটা ভীষণই ভালো আসবে। তোমরা যদি বেশি ঘি খেতে না চাও তাহলে রান্না শেষে ঘিটা অবশ্যই তোমরা স্কিপ করে যাবে। আর মুড়িঘণ্ট স্বাদ বাড়ানোর জন্য আমি যে সিক্রেট মশলাটা ব্যবহার করেছি সেই সিক্রেট মশলাটা আমি কিভাবে বানিয়েছি সেটা একবার দেখে নাও। প্রথমেই আমি শুকনো লঙ্কা আর তেজপাতা একটু ভেজে সাইড করে নিয়েছি। তারপর দিয়েছি দারচিনি আর এলাচ আর গোটা ধনে আর জিরে। এগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়ে আমি মুড়িঘণ্টের ওপরে দিয়েছি। এতে মুড়িঘণ্টের স্বাদ কিন্তু ভীষণই ভালো আসে।